আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কটনের হচ্ছে লং টপস নিয়ে। এটা খুব চমৎকার করে কিন্তু কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44 পর্যন্ত, 100% কটনের মধ্যে হবে। তো এটার কালার হবে অনেকগুলো। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 650 টাকা।
650। কালার দেখিয়ে দিচ্ছি, একদম ব্রাইট।
সাইড পকেট আছে।
আচ্ছা, এটা আবার সাইডে পকেট আছে।
জি, 650 টাকা।
প্রাইস পড়বে এটা 650। খুব সুন্দর সুন্দর কালার, ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকছে।
জি, 650 টাকা।
দামটা কি 650। নেক্সট গুলো দেখাই, সাইডে কিন্তু পকেট আছে, কালার হবে অনেকগুলো। এটা ব্রাইট ইয়েলো কালার, দেন আছে হচ্ছে মিষ্টি কালার। দামটা কি
জি, মাত্র 650 টাকা।
650। বাকি কালারগুলো দেখাচ্ছি, অনলি 650-এ পেয়ে যাচ্ছেন। কালার আছে অনেকগুলো। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস 650।
650 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, অনেকগুলো করে কালার হবে, সাইডে পকেট প্রত্যেকটাই।
সাইড পকেট দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
আর এটা কি 44 পর্যন্ত বডি না?
জি,
এটা ল্যাভেন্ডার কালার, সেম দাম, 46 পর্যন্ত দেওয়া যাবে।
46 পর্যন্ত দেওয়া যাবে। 46,
হ্যাঁ, আমারও মনে হচ্ছে ভিউয়ার্স 46 পর্যন্ত হবে, 44 প্লাস আছে এটা। প্রাইস একই। এটা বটল গ্রিন কালার, প্রাইস পড়ছে অনলি
আপনার 650 টাকা।
650। আরেকটা আছে এইটা, খুব সুন্দর একটা ফটোয়া স্কাই কালারের মধ্যে, সবগুলো একটু লাইট কালার, 650। নিতে হলে চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, 3/78 ইস্টার্ন গেট 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।